সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে ইসলাম মেনেছেন আর ইসলাম দিয়ে মক্কা মদিনা পরিচালনা করেছেন, ঠিক কিনা বলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বুঝ থেকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপলব্ধি থেকে আমরা কি বেশি বুঝে গেলাম যে ইসলাম মানলেই হবে, ইসলাম অনুযায়ী দেশ পরিচালনা করা লাগবে না? এক শ্রেণীর মানুষ আছে, কেন আপনারা সমাজের মধ্যে ইসলাম নিয়ে আসেন? সমাজের মানুষগুলো ইসলাম মানে, কেন আপনারা রাষ্ট্রের মধ্যে ইসলাম নিয়ে আসেন? এখন আপনি যদি ইসলাম
কথা বলেন তখন ওরা বলে যে ইসলামে রাজনীতি নাই। একজন বিএনপির একজন নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উনি একটা কথা বলেছেন যে কোরআনে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। উনি কথা বলেছেন যে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। তাহলে ওনার কথা বোঝা যায় বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন সব ভুল করেছেন। নাউজুবিল্লাহ বলতে পারবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজ চালিয়েছেন কি দিয়ে? কি দিয়ে? কোরআন দিয়ে। কি দিয়ে? কোরআন দিয়ে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, অর্থনীতি মন্ত্রণালয় থেকে শুরু করে যত রকমের বিষয় আছে পুরো বিষয়টা তিনি পরিচালনা করেছেন কোরআনুল কারীমের মধ্য দিয়ে। সুবহানাল্লাহ বলে। তো কোরআনের মধ্যে যদি কোরআনের মধ্যে যদি রাজনীতি না থাকতো তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো কিভাবে পরিচালনা করলেন? অবশ্যই যিনি এই কথাটা বলেছেন উনি কোরআনকে অস্বীকার করেছেন, আল্লাহ রাসূলের আদর্শকে অস্বীকার করেছেন। সুতরাং এই উনি যে ভুল করেছেন, এই ভুল করার জন্য ওনাকে ইস্তেগফার করতে হবে। সুতরাং মন চায় কথা বললে চলবে না, মন চায় কথা বললে চলবে না। কোরআনকে নিয়ে, ইসলামকে নিয়ে মন চায় কথা বললে চলবে না। ইসলাম সম্পর্কে, কোরআন সম্পর্কে কথা বলতে হলে কোরআন সম্পর্কে, ইসলাম সম্পর্কে স্টাডি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাছাড়া আপনি কথা বলার যোগ্যতা রাখেন না। সম্মানিত সুধী, এরকম এক শ্রেণীর মানুষ আছে, তারা বলে যে ইসলাম মানব কিন্তু ইসলাম অনুযায়ী দেশ পরিচালনা হোক, সমাজ পরিচালনা হোক, এটা আমরা মানি না। ওরা তো বলেই বসলেন যে কোরআনে কোনো রাজনীতি নাই।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, তিবিয়ানান লিকুল্লি শাই। আল্লাহ পাক বলেন, কোরআনুল কারীম আমি আল্লাহ পাক নাযিল করলাম, এমন কোন দিক বিভাগ নেই, পররাষ্ট্রনীতি, স্বরাষ্ট্রনীতি, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, যত নীতির মূলনীতি পবিত্র কোরআনুল কারীম আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দান করলাম। সুবহানাল্লাহ। সমস্ত নীতির মূলনীতি কোরআনুল কারীম। কোরআন, কোরআনের সিনার মধ্যে আল্লাহ পাক খুলে খুলে স্তরে স্তরে সব কিছু বর্ণনা করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে তিনি রাষ্ট্র শক্তি কামনা করেছেন। আল্লাহ পাক ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে তিনি এক সাহায্যকারী শক্তি চেয়েছেন, রাষ্ট্রীয় শক্তি চেয়েছেন। সুতরাং এর মাধ্যমে এটাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি সাহায্য করলে পরে রাষ্ট্রীয়ভাবে তিনি ইসলাম সমাজ ব্যবস্থা কায়েম করতে পারবেন। সুতরাং ইসলামী সমাজ ব্যবস্থা যদি কায়েম করতে হয়, ইসলামী হুকুমত অনুযায়ী, কোরআনের আদর্শ অনুযায়ী সমাজ ব্যবস্থা যদি কায়েম করতে হয়, আল্লাহ পাকের সাহায্য ছাড়া সেটা সম্ভব। এজন্য আল্লাহর কাছে তিনি সাহায্য চেয়েছেন, আল্লাহ পাক আপনি আমাকে সাহায্যকারী শক্তি দান করুন, একটি ইসলামী সমাজ ব্যবস্থা হিসাবে একটি রাষ্ট্র শক্তি আমাকে দান করুন। সুতরাং ভাইরা আমার, সমাজের এক শ্রেণীর মানুষ এই কথা বলে যে ইসলাম ব্যক্তি জীবন মানুষ চলবে, সমাজ জীবন ইসলাম দরকার নাই, সমাজ যেভাবে ইচ্ছা সেভাবে চলুক, সমাজ যেভাবে ইচ্ছা সেভাবে চলুক, আপনি আপনার ধর্ম নিয়ে থাকেন, সমাজ সমাজের ধর্ম নিয়ে থাকুক। আছে না নাই? কিছু কিছু মানুষ আছে যে সমাজ এটার সিস্টেম হচ্ছে আলাদা, ধর্ম ধর্মের সিস্টেম হচ্ছে আলাদা, সমাজ এবং ধর্মকে তারা পার্থক্য করেছে। মসজিদ মসজিদের নিয়মে চলবে, সমাজ সমাজের নিয়মে চলবে, মসজিদ কোরআন এবং সুন্নাহ অনুযায়ী চলবে, সমাজ তার নির্দিষ্ট আইনের উপরে চলবে। এরকম একটা সিস্টেম করে ফেলেছে। আচ্ছা, এখানে আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা কি সমাজে বসবাস করি না? সমাজে বসবাস করি না?
তো আমরা যদি সমাজে বসবাস করি, মসজিদে আসলে যদি আমার কোরআনের ফর্মুলা দরকার হয়, ইসলামের ফর্মুলা দরকার হয়, কোরআনের রুলস দরকার হয়, রাসূলের সুন্নাহ যদি দরকার হয়, তাহলে আমি সামাজিক একজন সামাজিক মানুষ হিসাবে সমাজে বসবাস করার জন্য আমার কি ইসলামের দরকার আছে না নাই? আমার কোরআনের দরকার আছে না নাই? আজকে যারা বলে যে ধর্ম ধর্মের জায়গায় থাক, ধর্ম ধর্মের মতো চলুক, সমাজ সমাজের মতো চলুক, অর্থাৎ ব্যক্তিগতভাবে আমি ইসলাম মানি, সামাজিকভাবে আমি ইসলাম মানি না, এই এক শ্রেণীর মানুষ আছে তারা এই স্লোগান দেয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরাত তাওবা উনচল্লিশ নম্বর আয়াতে বলছেন, ইল্লা তানফিরু ইউআযযিবুকুম আযাবান আলীমা ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মনে করে আমি ব্যক্তিগতভাবে ইসলাম মানব, সামাজিকভাবে ইসলাম মানার দরকার নেই, যারা আল্লাহর জমিনে সমাজে দেশে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হোক, ইসলাম অনুযায়ী সবাই পরিচালিত হোক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম নিজে ইসলাম মেনেছেন, ইসলাম অনুযায়ী মক্কা মদিনা পরিচালিত হয়েছে। এই সিদ্ধান্ত যারা মানে না, নিজের জীবনে ইসলাম মানব, সামাজিকভাবে ইসলাম প্রতিষ্ঠা করব না, এমন চিন্তা চেতনা যাদের আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআ। আল্লাহ পাক বলেন, তোমাদের পরিবর্তে এমন এক জাতি তোমাদের উপরে আমি চাপিয়ে দেব, এমন এক জালিম শক্তি তোমাদের উপরে চাপিয়ে দেব, যদি তোমরা হকের আওয়াজকে স্তমিত করে দাও, কোরআনের আওয়াজকে যদি স্তমিত করে দাও, ব্যক্তি জীবনে কোরআন চলবে, সামাজিক জীবনে কোরআন চলবে না, ব্যক্তি জীবনে ইসলাম চলবে, সামাজিক জীবনে ইসলাম চলবে না, ব্যক্তি জীবনে নবীর সুন্নাহ চলবে, সামাজিক জীবনে নবীর সুন্নাহ চলবে না। এমন স্লোগান যারা দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে এমন এক জালিম শক্তি চাপিয়ে দেব যাদের কোন রকমের ক্ষতি তোমরা করতে পারবে না।
জালিমের অত্যাচারে তোমরা নিষ্পেষিত হয়ে যাবে, নির্যাতিত হয়ে যাবে, নিগৃহীত হয়ে যাবে, তোমরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ বলছে, যদি তোমরা মূল শক্তি থেকে, মূল আদর্শ থেকে, মূল উসুল থেকে তোমরা যদি হারিয়ে যাও, তোমার পদক্ষলন যদি হয়ে যায়, আমি আল্লাহ পাক তোমাদের উপরে এমন এক জালিম শাসক নিয়ে আসবো, মোকাবেলায় কিচ্ছু তোমরা করতে পারবে না। সুতরাং ভাইরা আমার, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা, ব্যক্তি জীবনে ইসলাম চলবে, সমাজ জীবনে ইসলাম চলবে, ব্যক্তি জীবনে কোরআন চলবে, সমাজ জীবনে কোরআন চলবে, ব্যক্তি জীবনে সুন্নাহ চলবে, কোরআন জীবন সমাজ জীবনেও সুন্নাহ চলবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং ভাইরা আমার, এই কোরআন কি ব্যক্তি জীবনের জন্য? ইসলাম কি শুধু ব্যক্তি জীবনের জন্য? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এটা কি শুধু ব্যক্তি জীবনের জন্য? গোটা বিশ্ববাসীর জন্য। সুবহানাল্লাহ বলে। সুতরাং ভাইরা আমার, আজকে আমাদের মাকসাদকে, উদ্দেশ্যকে পরিশুদ্ধ করতে হবে। যারা বছরের পর বছর, বছরের পর বছর গাজাবাসীর উপরে আক্রমণ চালিয়েছে, ফিলিস্তিনের উপরে আক্রমণ চালিয়েছে, চেচনিয়া, বসনিয়া, আফগানিস্তানের উপরে যারা বছরের পর বছর যারা তাদের জান, মাল, অস্ত্র শস্ত্র সহ সর্বোচ্চ প্রয়োগ করে মুসলমান নিধন নামক জুলুম অত্যাচার যারা চালিয়েছিল, আজকে তাকিয়ে দেখেন তারা দাউ দাউ করে জ্বলতেছে। কথা বলে ঠিক কিনা? আমেরিকার ইউনিভার্সিটিতে আপনি দেখেন, যেখানে বসে তারা পরামর্শগুলো করছিল, কোথায় কোথায় আগামীকাল ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করা হবে, কোথায় কোথায় আগামীকাল ড্রোন দিয়ে হামলা করা হবে, কোথায় কোথায় আগামীকাল রকেট দিয়ে হামলা করা হবে, কোন কোন মুসলমানদের বসতি উচ্ছেদ করা হবে, বোমার আঘাতে তাদের শরীরের সমস্ত রক্ত সাত্যানাশ করে দেওয়া হবে। এই পরামর্শগুলো যেখানে বছরের পর বছর তারা করেছিল, আজকে সেখানে দুনিয়াতেই জাহান্নামের আগুন এমন ভাবে দাউ দাউ করে জ্বলতেছে, হাজার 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 দমকল বাহিনী এসেছে, অগ্নি নির্বাপক যন্ত্র নিয়ে এসেছে, আগুন নিভাবে তো দূরের কথা, আগুন আর বাড়তেই আছে। সুবহানাল্লাহ বলে। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলছে, আমার সাথে মকরবাজি করে না, আমি আল্লাহ পাক উত্তম কৌশল অবলম্বনকারী। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, আমি আল্লাহ উত্তম কৌশল অবলম্বনকারী, সুতরাং তোমরা সবাই ফিরে আসো। আজকে ওদিন দেখলাম তারা ওখানে কিছু মুসলমান সংগ্রহ করে বলতেছে, আপনারা আজান দেন, আপনারা আজান দেন, আজান দিলেই পরে হয়তো আল্লাহ পাক আগুন বন্ধ করে দেবে।
তাদের সমস্ত প্রযুক্তি অকেজো হয়ে গিয়েছে। জাহান্নামের আগুন কি পানিতে নেবে? দুনিয়ার আগুন না নেবে, কিন্তু জাহান্নামের আগুন নেবে নাকি? আজকে দুনিয়াতে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে, গিয়ে দেখেন ভাইরা আমার। এজন্য আল্লাহ পাক বলছেন, খবরদার, আমি আল্লাহ পাক তোমাকে সামান্য একটা হায়াত দিয়েছি, সামান্য একটা জিন্দেগি দিয়েছি, ব্যক্তি জীবনে নয়, সমাজ জীবনে তুমি ইসলাম প্রতিষ্ঠা করো। নিজের ব্যক্তি জীবনে ইসলাম মানতে হবে, এই মানাটা সমাজ জীবনে বাস্তবায়ন করতে হবে। এই সিদ্ধান্তটা কার? এবং এই আদর্শটা দেখিয়েছেন কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ছোট করে একটা হুঁশিয়ারি দিলেন, ছোট করে একটা হুঁশিয়ারি দিলেন যে যারা শুধু ব্যক্তি জীবনে ইসলাম মানব, সমাজ জীবনে দরকার নাই, ব্যক্তিগত জীবনে কোরআন মানব, সমাজ জীবনে কোরআনের দরকার নাই, ব্যক্তিগত জীবনে সুন্নাহ মানব, সমাজ জীবনে সুন্নাহ মানার দরকার নাই, অর্থাৎ সমাজ সমাজের সিস্টেমে চলবে, আমি অথবা ইসলামের আলো চলবো। এই কথাগুলো যারা বলে, এই সিদ্ধান্তগুলো যারা দেয়, এই লেখনীগুলো যারা লেখে, এই মন্তব্যগুলো যারা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একটা ধমক দিলেন। সূরাতুর রহমান, সূরাতুর রহমানের তেত্রিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন,
يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان فبأي آلاء ربكما تكذبان.
আল্লাহ রাব্বুল আলামিন জিন এবং ইনসানদেরকে ধমক দিয়ে বললেন, সতর্ক করলেন, থ্রেট দিলেন আল্লাহ পাক, হে জিন এবং ইনসানেরা, তোমরা যারা ইসলামকে নিয়ে বাড়াবাড়ি করো, কোরআনকে নিয়ে বাড়াবাড়ি করো, আমার বিধানকে নিয়ে যারা বাড়াবাড়ি করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তোমাদেরকে থ্রেট করলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাথে চ্যালেঞ্জ করলাম,
তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ,
তোমাদের যদি সামর্থ্য থাকে, তোমাদের যদি শক্তি থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের শক্তি থেকেও তোমাদের শক্তি বড় হয়ে গেছে নাকি? আমি আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা থেকে তোমাদের ক্ষমতা বড় হয়ে গেছে নাকি? সুতরাং তোমাদের যদি সেই পাওয়ার থাকে, সেই ক্ষমতা থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রাজত্ব ছেড়ে এই আসমান এবং জমিনের মাঝখান থেকে তোমরা বের হয়ে যাও, যেখানে আমি আল্লাহ রাব্বুল আলামিনের চন্দ্রের কোনো আলো নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সূর্যের কোনো আলো নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোনো অক্সিজেন নাই। তোমাদের যদি সেই শক্তি থাকে, সেই সামর্থ্য থাকে, তাহলে আমার রাজত্ব থেকে তোমরা বের হয়ে যাও। আজকে যারা নাস্তিক, যারা বামপন্থী, ইসলামের বিরুদ্ধে সার্বক্ষণিক যারা লেগে থাকে, ইসলামকে সহ্য করতে পারে না, কোরআনের মূল কথাগুলো শুনলে তাদের চুলকানি শুরু হয়ে যায়। আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলছেন, তোমার যদি সামর্থ্য থাকে তুমি আসমান এবং জমিন ছেড়ে বের হয়ে যাও। বের হয়ে যাওয়ার কোনো উপায় আছে? আছে নাকি? লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বললেন, আমার সুলতানের রাজত্ব ছেড়ে তোমাদের পালাবার কোনো জায়গা নাই, চন্দ্রের আলো ছেড়ে পালাবার কোনো জায়গা নাই, সূর্যের আলো থেকে পালাবার কোনো জায়গা নাই, আমার দেওয়া অক্সিজেন থেকে পালাবার কোনো তোমার রাস্তা নাই, তোমার কোনো উপায় নাই। সুতরাং এত কিছু নিয়ামত পাওয়ার পরেও, এতটা বুঝ তোমার দিলের মধ্যে তৈরি হওয়ার পরেও তুমি কেন আমার নিয়ামতের নাশকরি করো? কেন নাশকরি করো তুমি? সাহসটা কোথায় তোমার? কোত্থেকে তুমি সাহসগুলো পাও? ভাইরা আমার, আল্লাহ পাক এভাবে একটু ধমক দিলেন, যদি তোমার সামর্থ্য থাকে বের হয়ে যাও। ভাইরা আমার, আল্লাহ পাক আমাদেরকে ইসলাম দিয়েছেন, ইসলাম অনুযায়ী নিজেও চলবো, সমাজও চলবে। কথা বলেন ঠিক কিনা? কেউ যদি বাধা দিতে আসে তার মোকাবেলা করতে হবে। এটা হবে ইসলামের সিস্টেম, এটা হচ্ছে ইসলামের নিয়ম। কোন কোরআন অনুযায়ী আমি চলবো, সমাজ চলবে। কেউ যদি বাধা দিতে আসে মোকাবেলা করতে হবে। নবীর সুন্নাহ অনুযায়ী আমি চলবো, আমার সমাজ চলবে। কেউ যদি বাধা দিতে আসে এর মোকাবেলা করতে হবে। এই মোকাবেলা করাটা সর্বোচ্চ শক্তি দিয়ে এই মোকাবেলা করার নাম হচ্ছে জিহাদ। এই মোকাবেলা করার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জিন্দেগিতে কোরআনের কালেমার দাওয়াত দিলেন, কোরআনের দাওয়াত দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন হালত বিবেচনায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনাতুল মুনাওয়ারায় যাওয়ার নির্দেশ প্রদান করলেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারায় চলে গেলেন, গিয়ে নিজের মধ্যে ব্যক্তি জীবনে কোরআন প্রতিষ্ঠা করলেন, সমাজ জীবনে কোরআন প্রতিষ্ঠা করলেন, ব্যক্তি জীবনে ইসলাম প্রতিষ্ঠা করলেন, সমাজ জীবনে ইসলাম প্রতিষ্ঠা করলেন, ব্যক্তি জীবনে সুন্নাহ প্রতিষ্ঠা করলেন, সমাজ জীবনে সুন্নাহ প্রতিষ্ঠা করলেন। কিন্তু ওই মক্কার মধ্যে আবু জেহেল কাফির মক্কার কুফার যারা ছিল তারা সহ্য করতে পারল না। তারা কিভাবে ওই মদিনার ইসলামকে নির্বাপিত করা যায়, নিষ্পেষিত করা যায়, ধ্বংস করে দেওয়া যায়, এই চক্রান্ত করলো। আর বদর প্রান্তরে ইসলামকে নিভিয়ে ফেলার জন্য মুসলমানদেরকে আহ্বান করলো। আসো, মুসলমানদেরকে আহ্বান করলো, আমরা ইসলামকে নির্বাপিত করতে চাই, সুতরাং মক্কায় যে সিস্টেম চলে মদিনাও সেই সিস্টেম চলবে, মক্কায় যে সিস্টেমে সমাজ চলে মদিনাও সেটাই চলবে। তারা ইসলামকে মেনে নিতে পারলো না, কোরআনকে মেনে নিতে পারলো না, বাধা দিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বদর প্রান্তরে অল্প সংখ্যক মুজাহিদ নিয়ে, অল্প সংখ্যক মধ্যে মুজাহিদ নিয়ে, অল্প সংখ্যক অস্ত্র শস্ত্র নিয়ে আপনি বদর প্রান্তরে জিহাদের ময়দানে উপস্থিত হয়েছিলেন বাতিলের বিরুদ্ধে লড়াই করার জন্য। আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আপনাকে কাতারে কাতারে ফেরেশতা দিয়ে আমি সাহায্য করেছি। সুবহানাল্লাহ। সুতরাং বাতিলের বিরুদ্ধে যখনই আপনি দাঁড়াবেন, রুখে দাঁড়াবেন, আপনাকে সাহায্য করবেন কে? এটা হচ্ছে ইমানের সর্বোচ্চ পাওয়া, ইমানের সর্বোচ্চ মাকাম। যখন আপনি বাতিলের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফী সাবিলিহি সাফফা কাআন্নাহুম বুনয়ানুন মারসুস। আল্লাহ রাব্বুল আলামিন তিনি তাকিদ দিয়ে বললেন, কোন সন্দেহ নাই, অবশ্যই আমি ওই সব বান্দাদেরকে বেশি ভালোবাসি, মহাব্বত করে, যারা নিজের ব্যক্তি জীবনে ইসলাম মানে সমাজ জীবনে ইসলাম বাস্তবায়ন করার জন্য বাতিলের বিরুদ্ধে সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে লড়াই করে। সুবহানাল্লাহ, ঐক্যবদ্ধ হয়ে যারা লড়াই করে। সুতরাং ভাইরা আমার, ইসলাম সমাজে ব্যক্তিগতভাবে আপনি নামাজ পড়লে আপনাকে কেউ বাধা দেবে? বাধা দেবে নাকি? কিন্তু সামাজিকভাবে আপনি নামাজের কথা বলুন, বাধা আসবে। আমার নামাজ আমি পড়বো, তোমার কি? আমি পড়লে পড়বো, না পড়লে না পড়বো। ব্যক্তিগতভাবে আপনি যাকাত দেন, কোনো সমস্যা নাই। সামাজিকভাবে আপনি যাকাতের তাকিদ দেন, সমস্যা আছে, আছে না নাই? আছে না নাই? ব্যক্তিগত ব্যক্তিগতভাবে কোরআন মানেন, কোনো সমস্যা নাই, কিন্তু সামাজিকভাবে কোরআন মানার আপনি তাকিদ দেন, তখন কিন্তু সমস্যা। এক শ্রেণীর মানুষ টুপিওয়ালা দাঁড়িয়ে গেল, অমুসলিম না, এখানে সবাই মুসলমান, ম্যাক্সিমাম মুসলমান, তারা দেখবেন দাঁড়িয়ে যাবে। সুতরাং যারা দাঁড়িয়ে যাবে তাদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়ার দরকার আছে না নাই? যদি না দাঁড়ান, আমি সূরাতুত তাওবার যা আয়াত পড়েছি, যদি না দাঁড়াই, এই সুযোগের সদ্ব্যবহার যদি করতে না পারি, ব্যক্তি জীবনে ইসলাম চলুক, সমাজ জীবনে ইসলাম চলুক, ব্যক্তিগত জীবনে কোরআন চলুক, সমাজ জীবনেও কোরআন চলুক, ব্যক্তিগতভাবে সুন্নাহ চলুক, সমাজ জীবনে সুন্নাহ চলুক, এই আদর্শ থেকে যদি মুখ ফিরিয়ে নেই, মন চায় জিন্দেগি ব্যক্তিগতভাবে যদি মানি, আমি উনচল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি সূরাতুত তাওবা, আল্লাহ বলছে আবারও এমন এক জালিম তোমাদের উপরে আমি নিযুক্ত করব যাদের মোকাবেলা করার শক্তি তোমাদের থাকবে না। কি বলতেছে? সুতরাং সমাজ তৈরি করুন, বুঝ তৈরি করুন। আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন, আমরা গোলাম কার, ইবাদত করব কার, আইন মানব কার, বিধান মানব কার? শুধু ব্যক্তিগতভাবে, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় সর্বমহলে বিধান মানতে হবে কার? কোরআন মানতে হবে কার? আইন মানতে হবে কার? আল্লাহুম্মা মালিকাল মুলক, সমস্ত রাজত্বের মালিক আমার আল্লাহ। সুতরাং ভাইরা আমার, আমাদের প্রত্যেকেই প্রত্যেকেই আমাদের তৈরি হতে হবে, তৈরি থাকতে হবে কিভাবে সমাজ ইসলামের আলোয় আলোকিত হয়, কোরআনের আলো আলোকিত হয়, নবীর আদর্শে কিভাবে আদর্শবান হয়, আমাদের সেই চেষ্টা প্রচেষ্টা এখনই অব্যাহত রাখতে হবে। ভাইরা আমার, এই সমাজ জীবনের এই ভয়ঙ্কর সমাজ জীবনকে পরিবর্তন করার জন্য কোরআনের কোনো বিকল্প নাই। ভাইরা আমার, এই যন্ত্রতন্ত্র যত্রতত্র যে রাষ্ট্র ব্যবস্থা আছে, অগোছানো রাষ্ট্র ব্যবস্থা আছে, এটাকে পরিবর্তন করার জন্য, এটাকে যুগ উপযোগী আধুনিক করার জন্য, বিশ্বের দুয়ারে সর্বোচ্চ মাকামে পৌঁছানোর জন্য কোরআনের কোনো বিকল্প, শুধুমাত্র দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি দূর করা সম্ভব না যদি কোরআনের আইন বাস্তবায়ন করা না। ভাইরা আমার, এটি আল্লাহ পাকের সিদ্ধান্ত, রাসূলের উদ্দেশ্য। আর রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আল্লাহ পাকের উদ্দেশ্য, আল্লাহ পাকের মাকসাদ, রাসূলের উদ্দেশ্য, আল্লাহ পাক রাসূলকে পাঠিয়েছেন দ্বীন হক সহকারে এটা জমিনের মধ্যে, সমাজের মধ্যে বাস্তবায়ন করার জন্য। সুবহানাল্লাহ বলেন। এজন্য ভাই আসুন, ইসলাম কেবল ব্যক্তিগত বিষয় নয়, কোরআন কেবল মানা এটা ব্যক্তিগত বিষয় নয়, এটি সমষ্টিগত বিষয়, এটি সামাজিক বিষয়। সমাজে ইসলাম প্রতিষ্ঠা হবে, সমাজে কোরআন প্রতিষ্ঠা হবে, সমাজে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ প্রতিষ্ঠা হবে। ভাইরা আমার, সুতরাং আপনি যখন সমষ্টিগতভাবে নামাজের কথা বলবেন, হজের কথা বলবেন, যাকাতের কথা বলবেন, তখনই বাধা চলে আসে। ব্যক্তিগতভাবে পালন করেন, কোনো সমস্যা নাই। সুতরাং সমষ্টিগতভাবে, সামাজিকভাবে এটা ইসলামকে পরিপূর্ণভাবে বাস্তবায়ন করার জন্য আমাদের চেষ্টা প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। এর জন্য আমাদের মূল কাজ হচ্ছে, দায়িত্ব হচ্ছে কোরআন অনুযায়ী আমাদের জিন্দেগি যাপন করতে হবে, সুন্নাহর আলোয় নিজের জীবনকে আলোকিত করতে হবে। মুহাক্কিক উলামায়ে কেরাম যারা হক এবং হক্কানিয়তের উপরে আছে, আল্লাহর দ্বীন শুধু ব্যক্তি জীবনে নয়, সামাজিক জীবনে বাস্তবায়ন হোক। কোরআন কেবল ব্যক্তিগত জীবনে নয়, সামাজিক জীবনে বাস্তবায়ন হোক। সুন্নাহ কেবল ব্যক্তিগত জীবনে নয়, সামাজিক জীবনে বাস্তবায়ন হোক। এই পক্ষে যারা ইস্তেকামাত আছে তাদের সাথে আমরা সর্বোচ্চ টুকুন দিয়ে সহায়তা করি। আল্লাহ পাক এই সুন্দর সুজলা সুফলা ছাপ্পান্ন হাজার বর্গ মাইল জমিন বাংলাদেশকে আল্লাহ পাক ইসলামের আলোয় আলোকিত করুন, বলে আমিন। এবং আমাদের সকলকে ঐক্যবদ্ধ থেকে ইসলামের আলোয় যেন এই দেশটা আলোকিত হয়, কোরআনের আলোয় যেন আলোকিত হয়, প্রত্যেকটা মানুষ তাদের অধিকার যেন ফিরে পায়, কৃষক তার অধিকার ফিরে পাক, শ্রমিক তার অধিকার ফিরে পাক, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ তার অধিকার ফিরে পাক, সমান অধিকার ভোগ করে সমাজে সে সম্মানের সাথে ইজ্জতের সাথে বেঁচে থাক। এই কাফেলায় সর্বত্র সহযোগিতা নিয়ে আল্লাহ পাক আমাদের প্রচেষ্টা অব্যাহত রেখে ঈমান নিয়ে সাত দিন হাত কবরে যাওয়ার তৌফিক দান করুন, বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। যারা সুন্নাত পড়েন নাই পড়েন ইনশাআল্লাহ।